200 টাকার জামা এটা।
একমাত্র দিল্লি ফ্যাশনই দিতেছে
হ্যাঁ, দিচ্ছি আমরা এটা মাত্র 320 টাকা বাটার সিল্কের উপরে।
মাত্র 300।
এটা হলো 310 টাকা, এগুলো রঙের গ্যারান্টি আছে।
ওরে ভাই, রঙের কি বলতে যাবেন,
150 টাকা, 450 টাকায় চিকচিক করে দেখছেন।
মাত্র
750 টাকা ভাই,
মাত্র 750 টাকা, 600 টাকা।
750 টাকা, 900 টাকার ভিতরে ভরপুর কাজ আলা জর্জেট, চমৎকার।
ওরে ভাই,
মাত্র 1300 টাকা এই আইটেম গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনার 120 টাকায় এই বাটার সিল্ক গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই,
তো সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে এই যে দেখেন ভরপুর কাজ করা, ভরপুর কাজ করা ভাই, দাম কিন্তু মাত্র 550 টাকা।
ওরে ভাই, ওয়াও, কি বলেন ভাই, এত সুন্দর কাজ করা মাত্র 550 টাকা।
550 টাকা এরকম, মাত্র 550 টাকা পুরো এমব্রয়ডারি কাজ করা।
ওরে ভাই,
আবার এই দেখেন হাতেও কাজ আছে, হাতেও কাজ আছে।
হাতেও কাজ আছে। ওয়াও
মাত্র 550 টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুতি বডির উপরে কিন্তু এই প্রোডাক্ট গুলো, আর ওড়নাদের ভিতরেও কাজ আছে, ওড়নাটার ভিতরেও সম্পূর্ণ ওড়নার ভিতরেও কাজ আছে।
ওয়াও, সম্পূর্ণ ওড়না কিন্তু কাজ করা, বর্ডারেও কাজ করা আছে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 550 টাকায় পাচ্ছেন।
আচ্ছা,
তারপরে নিয়ে আসছি আপনাদের, এগুলো বলে বোরিং এর মাল বা মার্শাল মাল।
বোরিং এর ওয়াও, মার্শাল।
হ্যাঁ, এগুলো দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে প্যানেলে কত সুন্দর কাজ করা আছে।
ওরে ভাই, প্যানেলে কাজ করা
হ্যাঁ, প্যানেলে কাজ করা আছে। মাত্র 1150 টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করবেন, যেহেতু কোরবানি ঈদ চলে আসতেছে, এখন আপনাদের সেল করার সময় আপনারা নিয়ে এগুলো দ্রুত সেল করবেন।
দেখছি।
আর এই দেখেন এটা ওড়নাটা দেখেন, ওড়নাটার সাইডে কাট ওয়ার্ক করা আছে।
ওরে ভাই, কাট করা
মাত্র 1150 টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে 1150 টাকায় পাচ্ছেন।
মাত্র 1150 টাকা,
আমাদের কাছে কিন্তু ভাই, যে বললাম না ভাই, আমার কাছে কিন্তু 200 টাকা দামের থ্রি পিস আছে।
200 টাকা থ্রি পিস।
হ্যাঁ, কিন্তু রঙের গ্যারান্টি। বলবেন 200 টাকার মালে কি?
200 টাকার মধ্যে কি ভাই রঙের গ্যারান্টি কেউ দেয় ভাই আজকাল?
অবশ্যই রঙের গ্যারান্টি। দেখেন 200 টাকার জামা এটা, হ্যাঁ দিচ্ছি আমরা মাত্র 200 টাকা।
একমাত্র দিল্লি ফ্যাশনই দিতেছে
এগুলো আমরা লাভ একবারে সীমিত ভাই, ব্যবসা লাভ না করলে হবে না, কিন্তু খুব সীমিত লাভে কাস্টমারের চাহিদার জন্য আমরা এগুলো সেল করে থাকি।
সীমিত।
মাত্র 200 টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই, ওড়না তো অনেক বড়, ওড়নাও তো অনেক বড়।
দেখছেন অনেক বড়, 200 টাকার ভিতরে অনেক বড় ওড়না দিয়েছি ভাই।
200 টাকার মধ্যে আর কি লাগে?
তারপরে দিচ্ছি 320 টাকা,
320 টাকা।
320 টাকা এটারে বাটার সিল্ক।
ওয়াও,
এগুলো পুরোটা সুতি হবে না, এগুলো বাটার সিল্কের উপরে। আর যেটা 210 টাকা সেটাও 200 টাকা সেটাও কিন্তু সুতি হবে না, সেগুলো আপনার বিসকস কাপড় বলে, একটু সিনথেটিক টাইপের।
বিসকস কাপড়।
হ্যাঁ, সিনথেটিক টাইপের। ব্যবসা করবো ভাই, যা আছে তাই বলে ব্যবসা করবো।
ওরে ভাই, অবশ্যই
এটা মাত্র 320 টাকা বাটার সিল্কের উপরে, 320 টাকায়।
মাত্র 320 টাকা।
এটার ওড়নাটা দেখেন, এটা হলো সালোয়ার, ওড়নাটা কত বড় ভাই, ওড়নাটা পিকু করা সাইডে, ওড়নাটা অনেক বড়।
পিকো।
মাত্র 320 টাকায় এই বাটার সিল্ক গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরে ভাই, এত বড় ওড়না দে এত কম দামে।
অনেক বড় ওড়না দিয়েছি মাত্র 320 টাকায়। তারপরে দেখেন 310 টাকা একটা সুতি আইটেম দেখাই আপনাদের।
তারপরে কি আছে?
310 টাকা একটা সুতি আইটেম, এই আইটেম গুলো আপনারা 310 টাকা।
310 টাকা, মাত্র 310 টাকা।
আমার কাছে সব আছে ভাই, বললাম না, আপনার যদি ব্যবসা করার ইচ্ছা থাকে একদিন আমাদের সাথে যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর, 310 টাকায় এগুলো।
ওয়াও, খুব সুন্দর প্রিন্টও আছে।
হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন। এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন ওড়নাটা, এটা হলো সুতির ভিতরে।
এটা হচ্ছে ওড়না।
দাম যেরকম জিনিস সেরকম হবে ভাই। এটা হলো 310 টাকা। এগুলো রঙের গ্যারান্টি আছে।
ওরে ভাই, রঙের গ্যারান্টি
হ্যাঁ, অবশ্যই রঙের গ্যারান্টি। দেখেন 400 টাকার ভিতরে আরেকটা বুটিক্স দেখাই আপনাদের।
400 টাকার মধ্যে।
400 টাকার ভিতরে আরেকটা বুটিক্স, খুব সুন্দর।
ওরে
400 টাকার ভিতরে এইসব ধরনের বুটিক্স আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
অসাধারণ কালেকশন।
এর পাশাপাশি ভাই অনেক ধরনের কালেকশন আছে, অনেক, সব দেখানো সম্ভব না।
আসলে সবগুলো তো দেখানো সম্ভব না।
আমাদের কাছে জর্জেট কালেকশন আছে।
জর্জেট
হ্যাঁ, জর্জেট, এগুলো বিপুলের জর্জেট, খুব চমৎকার আইটেম। মাত্র 1300 টাকায় এই আইটেম গুলো আমাদের কাছ থেকে আপনারা 1300 টাকায়, ভালো মানের জর্জেট, ঠিক আছে।
মাত্র 1300 টাকা।
দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 1300 টাকায় এই আইটেম গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওয়াও,
আপনার যদি খুব সুন্দর নিখুঁত কাজ এবং সিকোয়েন্সের চমৎকার সুন্দর, হ্যাঁ খুব একবার সেরকম।
কাজগুলো কিন্তু খুব সুন্দর কাজ, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন ওড়না, এই দেখেন ওড়না, এটা তো 1300 টাকায় দেখাইলাম।
ওড়না তো
এখন বলবেন ভাই আমার তো এত বাজেট নাই, আমি তো জর্জেট চাচ্ছি একটু কমে।
আরো কম,
এই দেখেন আমার কাছে আছে ভাই, আপনি কি চান, আমার কাছে সব আছে।
মানে এই দোকানে কি এমন নাই যে কালেকশন আপনারা পাবেন না, সব পাবেন A to Z।
হ্যাঁ, আপনি ব্যবসার উদ্দেশ্যে আসলে সব পাবেন। এই দেখেন মাত্র 900 টাকার ভিতরে জর্জেট, 900 টাকার ভিতরে ভরপুর কাজ আলা জর্জেট।
মাত্র 900 টাকা। ওরে ভাই, সম্পূর্ণ বডিতেই তো কাজ করা,
হ্যাঁ, সম্পূর্ণ বডির ভিতরে কাজ করা, মাত্র 900 টাকায় এই জর্জেটের আইটেম গুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই দেখেন এটার ভিতরে ওড়নাতেও কাজ করা আছে।
ওড়নার মধ্যেও কাজ করা।
এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আছে ভাই, কি চান আপনি আমার কাছ থেকে?
ওরে ভাই, সম্পূর্ণ ওড়নার ডিজাইন কাজ করা।
হ্যাঁ, আপনি নিরাশ হবেন না। এগুলো হলো 900 টাকার ভিতরে। তারপরে আপনার দামি কিছু আইটেম দেখাই। এই দেখেন এগুলো পড়বে আপনার 1600 টাকা।
1600 টাকা পড়বে এগুলো একটু মানে দামের মধ্যে।
হ্যাঁ, 1600 টাকা। হ্যাঁ, দামের ভিতরে এগুলো বিপুলের সুতি বডির উপরে খুব সুন্দর বোরিং এর মাল।
এগুলো কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে কিন্তু এগুলো বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ, এগুলো 2800 3000 টাকা সেল হয়, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এত দেওয়ার লাগবে না। আপনারা মাত্র 1600 টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 1600 টাকায়।
হ্যাঁ, মাত্র 1600 টাকা। বা একটা কম দামি জর্জেট নেন তো, ওখান থেকে দেখাই দেই ভাই।
ওয়াও,
এই দেখেন এগুলো হলো 1600 টাকা পুরো বডির উপরে।
ওরে ভাই, আসলে এটা ক্যামেরার মধ্যে তো এরকম বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখলে কিন্তু যে কেউ এটার প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ, এত সুন্দর চমৎকার।
ওরে ভাই, এত সুন্দর সুন্দর কাজ করা সম্পূর্ণ বডিতে,
হ্যাঁ জি জি, এগুলো দেখলে পছন্দ হবে। মাত্র 1600 টাকা এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পাবেন।
মাত্র 1600 টাকা।
ভিডিওর একবারে শেষ প্রান্তে চলে আসছি। এই প্রোডাক্ট গুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কত সুন্দর চমৎকার।
শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওয়াও, ওড়নার মধ্যেও কাজ করা, তারপর জর্জেটের মধ্যে
তারপরে এই দেখেন জর্জেটের আইটেম আরেকটা দেখিয়ে দিই। এই দেখেন জর্জেটের আরেকটা আইটেম মাত্র 750 টাকা ভাই,
মাত্র 750 টাকা।
750 টাকা। কি চান ভাই?
কি বলেন ভাই, এত কমে?
দিল্লি ফ্যাশনে আসলে আপনি, এটাও জর্জেট, হ্যাঁ এটা প্রিন্টের, হ্যাঁ জর্জেট, প্রিন্টের উপরে জর্জেট।
জর্জেট কিন্তু কাজ করা আছে,
এগুলো মাত্র 750 টাকায়। ওড়না তো সিকোয়েন্স করা, দেখেন ওড়না তো সিকোয়েন্স করা, সব আছে ভাই, আপনার মাথা নষ্ট এইরকম আইটেম।
ওনাটা তো ভিআইপি, একদম ফুল সিকোয়েন্স কাজ করা। ওরে ভাই, ঝিকিমিকি করে।
তারপরে লাস্ট এই দেখেন আমাদের কাছে তাঁতের আইটেম আছে, হ্যাঁ এগুলো দেখানো হয়নি।
তাঁতের আইটেম
এই যে রাঙ্গুলি আছে, এগুলো দেখানো হয়নি। এরকম অনেক কালেকশন আছে ভাই,
অসংখ্য কালেকশন আছে, আসলে সবগুলা দেখানো সম্ভব না।
দেখালে ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা ভাই।
2 ঘন্টাও শেষ হবে না ভাই, অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এত আইটেম আপনাদের জন্য আমরা রাখছি,
মানে একটা শোরুম সাজাতে বা একটা দোকান সাজাতে সব প্রয়োজনীয় কিন্তু এক দোকানে পেয়ে যাবেন
যা লাগে আপনারা সব পাবেন। 450 টাকায় চিকচিক করে দেখছেন, 450 টাকা পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, কাজ করা।
মাত্র 450 টাকা। ওরে ভাই, খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
এরকম অসংখ্য ডিজাইন আছে দেখছেন। আমি তো মাত্র একটা নামিয়ে দেখেছি, এরকম অনেক অনেক ডিজাইন আছে।
কিন্তু এখানে কিন্তু আরো অনেক অনেক রং আছে, কালার আছে, অনেক ডিজাইন আছে।
বা একটা রাঙ্গুলি নামান তো এখান থেকে।
রাঙ্গুলি
এই দেখেন 450 টাকার ভিতরে আবার ওড়না তো কাজ দিছে, দেখছেন ওড়না তো কাজ করা মাত্র 450 টাকা।
ওড়নাটা দেখি, ওরে ভাই ওড়নার মধ্যেও কাজ করা, মাত্র 450 টাকা। ওয়াও,
এরকম আজকে ভিডিওর শেষ একটা ডিজাইন দেখাই, এগুলো হলো রাঙ্গুলির ডিজাইন, খুব চমৎকার।
একদম শেষ আকর্ষণ।
হ্যাঁ শেষ আকর্ষণ, এগুলো রাঙ্গুলি আইটেম, রাঙ্গুলি আইটেম বলে।
ওরে বাহ, এগুলোকে রাঙ্গুলি আইটেম বলে। Wow,
আপনি যদি দেখেন এগুলো খুব ভালো, এগুলো back side front side same হয়ে থাকে, একবারে ইন্ডিয়ান ক্যাটাগরি যা হয়।
back side front side কি সেম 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 হয়ে থাকে? আচ্ছা,
আপনি এই দেখেন এখানে ইন্ডিয়ান লেখাও আছে। আপনি একটা লাইট কালার মাল নেন তো ভাই, একটা ইয়েলো লাইট কালার মাল নেন, আমি আপনাকে বুঝাই দিই।
ইন্ডিয়ান, হ্যাঁ রাইট, দেখা যাচ্ছে, যে দেখা যাচ্ছে, সমস্যা না, ইন্ডিয়ান লেখা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো বাংলাদেশি প্রোডাক্টেরই কিন্তু ভালো মানের।
কিন্তু বাংলাদেশে তৈরি করে।
হ্যাঁ এই দেখেন আরেকটা রাঙ্গুলি দেখি, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন লেখাগুলো ইন্ডিয়ান লেখা আছে, কিন্তু এগুলো বাংলাদেশি প্রোডাক্ট।
একদম ইন্ডিয়ান লেখা।
আমরা যা আছে তাই বলি ভাই, ভুলভাল বলার সময় নাই। এই দেখেন খুচরা বাজারে এগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্টই রাঙ্গুলির একটা বেস্ট প্রোডাক্ট রাঙ্গুলি।
অনেকে তো এই ইন্ডিয়ান লেখা দেখায় কিন্তু বলবে যে এটা ইন্ডিয়ান, রাইট।
দেখছেন কত সুন্দর ফুলের বাগান, একবার, হ্যাঁ একবার মনে হয় কি টিউলিপ ফুলের বাগানে চলে আসবে।
ওয়াও, খুব সুন্দর ফুলের ফুলের বাগান একদম। ফ্রন্ট তারপর ব্যাক সাইড সবই কিন্তু সেম।
সেম। ওড়নাটা ভাই ধরে দেখান, এই দেখেন ওড়নাটা কত বড় ওড়না।
অসাধারণ ডিজাইন।
এই রাঙ্গুলির দামগুলো নিচ্ছি আমরা মাত্র 700 টাকা।
ওরে ভাই, দুইজনে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ধরছেন, তারপরও এত লং বাটিক আইটেম,
হ্যাঁ এই ধরনের প্রোডাক্ট নিতে হলে আপনারা আমাদের কাছে দেখেন, হ্যাঁ বাটিকের, এটা হলো আরি বাটিক, হ্যাঁ আরি কাজ করা বাটিকের 520 টাকা।
নাইস। আরি আরি বাটিক মানে আরি কাজ করা। আচ্ছা,
এটা হলো সিকোয়েন্স বাটিক, এটাও 520 টাকা।
সিকোয়েন্স
এরকম আপনার কাজ করা আছে।
বাটিকের মধ্যে মানে সিকোয়েন্সের কাজ করা আছে।
আবার এরকম অনেকে প্লেন বাটিক চাই, হ্যাঁ এখানে এগুলো হলো প্লেন বাটিক, অনেক, এটা হলো 500 টাকা।
Plain batik side, plain batik, plain batik কত? 500 টাকা।
এরকম অসংখ্য ডিজাইন আছে, অনেক অসংখ্য কালেকশন আছে, আমরা আপনাদের দেখাতেই পারতেছি না, ভিডিও বড় হয়ে যাবে। আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি ব্যবসার উদ্দেশ্য থাকে ইনশাল্লাহ আমাদের দ্বারা আপনার কোনো না কোনো উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।